সমবেত জনতা, আমরা যারা ইসলামী রাজনৈতিক সংগঠন করি, ইসলামী রাজনীতির সংগঠনের কর্মী হিসাবে নিজেদেরকে পরিচয় পেশ করি, আমি মনে করি আমাদের সকলকেই তাকওয়া এবং পরহেজগারি অবলম্বন করতে হবে। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা ফয়সাল আহমদ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা ফয়সাল আহমদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، قال الله تعالى في القرآن الكريم: إني جاعل في الأرض خليفة. قال النبي صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه. মুআজ্জাজ মুহতারাম, বাংলাদেশ খেলাফত মজলিসের গাজীপুর জেলা এবং মহানগর আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, গাজীপুর সহ গাজীপুরের আশপাশের অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত এদেশের তারুণ্যের অহংকার, বাংলাদেশের মাটিতে ইসলামী খেলাফত রাষ্ট্র কায়েমের স্বপ্নদ্রষ্টা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস মাওলানা মামুনুল হকের বক্তব্য শোনার জন্য আগ্রহ নিয়ে বসে থাকা তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ খেলাফত মজলিস এদেশের মাটি এবং মানুষের সাথে সম্পর্কিত একটি ইসলামী আন্দোলনের নাম। 1971 সালে স্বাধীনতার পর থেকে এই দেশের মানুষ যখন ইসলামী ঈমান আকীদার স্বাধীনতার জন্য যখন সকলে উদ্গ্রীব হয়েছিল, মানুষ যখন তাদের মৌলিক স্বাধীনতার জন্য উদ্গ্রীব ছিল, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে যখন স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু কাঙ্ক্ষিত স্বাধীনতা তারা ভোগ করতে পারে নাই। এদেশের মানুষ ইসলাম প্রিয় মানুষ, এদেশের মানুষের সাথে মাটি মানুষের প্রতিটি দেহের সাথে ইসলাম জড়িত। আপনারা বসেন, আপনারা না বসলে।